আজকে দেখাইতেছি আপনার ফনিক্স ব্র্যান্ডের, এটা হলো আপনার 4 থেকে আপনার 8-10 বছর বাচ্চা এখানে।
4 থেকে 8-10 বছর।
হ্যাঁ, হলো ফনিক্স কোম্পানির সাইকেল। এটা কিন্তু আপনার সাইকেলটা দেখতেছেন তো কত কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল। এটা কিন্তু টিউবলেস।
টিউবলেস,
আপনার একটা জিনিস সুবিধা আছে কি, এটা আপনার এখান থেকে এখানে মিউজিক আছে, আবার এখানে আপনি ইয়ে করে দিলে বাচ্চারা এদিক সেদিক করবে না, ঠিক আছে। পিছনে দেখেন সিটটাতে অনেক উন্নত মানের একটা সিট। এখানে একটা আপনার পুতুল আছে, পুতুলটা আমরা লাগানো হয় না, পুতুলটা লাগাই দিব। এখানে একটা সানগ্লাস আছে, হ্যাঁ, এটা এই যে সানগ্লাস আছে একটা।
যেটা বাঁশির কাজ করে।
সিটটা চাইলে আপনি উঁচা নিচে করতে পারবেন, হ্যান্ডেলটা উঁচা নিচে করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, যারা বাচ্চাদের খুব সুন্দর সুন্দর সাইকেল কালেকশন দেখতে চাচ্ছেন, বাচ্চাদের জন্য খুব সুন্দর কোয়ালিটি সাইকেল চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা বাচ্চাদের সাইকেল দেখাবো। তো আমরা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কাছে কিন্তু বাচ্চাদের অনেকগুলো কালেকশন আছে, যে কালেকশন গুলো থেকে আপনি আপনার সাইকেলটা নিতে পারবেন, পছন্দ সাইকেলটা। বাচ্চার বয়স কত বা আপনার বাজেট কত সেটা আমাদেরকে বললে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কোন সাইকেলটা আপনার জন্য বেস্ট হবে। আমাদের কাছে ছেলেদের সাইকেল, মেয়েদের সাইকেল সবকিছুই কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকে যে সাইকেলটা নিয়ে কথা বলবো সেটাও একটা বাচ্চাদের সাইকেল, খুবই সুন্দর সাইকেল। তো এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার হবে। তো এছাড়া আমাদের বাচ্চাদের সাইকেলের পাশাপাশি যদি আপনি বড়দের সাইকেল চান, বড়দের গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, বা রিক্সা হ্যান্ডেল সাইকেল বা আপনার ক্যারিয়ার মার্কেটের যে সাইকেলগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর একটু বড়দের জন্য, একটু বড় বাচ্চাদের জন্য আমাদের কাছে গিয়ার সাইকেল আছে। এই যে দেখেন, এই সাইকেলগুলো কিন্তু একটু বড় হবে, 20 ইঞ্চি চাকার সাইকেল, সেগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এগুলো খুবই হাই কোয়ালিটির সাইকেল। যদি আপনারা চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানাবেন। আর যদি আপনার বাজেটটা কম থাকে বা কম বাজেটের মধ্যে আপনি গিয়ার সাইকেল নিতে চান, তাহলে সেই সাইকেলগুলো এই পাশে রাখা আছে। চাইলে এখান থেকে আপনার যে সাইকেলটা পছন্দ সেই সাইকেলটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। তো আর যারা শোরুমে আসতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, 311, 312 নাম্বার শোরুম, Mariam enterprise. এটা হচ্ছে তিনতলা উঠে হাতের ডান পাশে। তো আমরা খুব বেশি বড় করতেছি না, শুরু করতেছি আজকের ভিডিও। তো ভিডিওটা আমাদের সাথে থাকবে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আজকে কোন সাইকেল দেখাবেন?
আজকে দেখাইতেছি আপনার ফনিক্স ব্র্যান্ডের, এটা হলো আপনার 4 থেকে আপনার 8-10 বছর বাচ্চা এখানে।
4 থেকে 8-10 বছর।
হ্যাঁ, হলো ফনিক্স কোম্পানির সাইকেল। এটা কিন্তু আপনার সাইকেলটা দেখতেছেন তো কত কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল। এটা কিন্তু টিউবলেস, হাওয়া লাগে না।
টিউবলেস, হাওয়া লাগবে না বা এগুলো লিক হবে না,
হ্যাঁ, অনেকে না লিক হবে না, এটা যদি প্যারাগো ঢুকে যায় কোনো কিছু হবে না। একমাত্র আগুন দিয়ে আগুন বা কাটতে ফেলা ছাড়া এই সাইকেল আর আপনি কোনো কিছু করতে পারবেন না। টায়ার
আর কোনো সমস্যা নাই। তাহলে তো এটা তো এমনি কিছু আর টায়ার যদি লিক না হয় তাহলে তো এটা তো খরচও নাই।
সাইকেল যতদিন টায়ার ঠিক ততদিন।
জি, তাহলে তো এটা তো খরচও কমে গেল ভাই। মানে টায়ার না থাকলে তো খরচ নাই, টায়ার টিউব না থাকলে এটা তো খুবই সুন্দর। তো এটা হচ্ছে চলবে ভালো তো।
অনেকে সলিড চাকা বলে, অনেকে টিউবলেস সাইকেল বলে। এগুলো সাইকেলগুলো খুবই উন্নত মানের সাইকেল, অনেক হেভি সাইকেল।
আচ্ছা, দৌড়াবে
ফনিক্স কোম্পানি তো একটা ব্র্যান্ড, ফনিক্স হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। বাচ্চাদের জন্য, বড়দের জন্য সব ধরনের সাইকেল আমাদের ফনিক্সের সাইকেল পাইবেন আপনি। এটা আপনার একটা জিনিস সুবিধা আছে কি, এটা আপনি এখান থেকে এখানে মিউজিক আছে, আবার এখানে আপনি ইয়ে করে দিলে বাচ্চারা এদিক সেদিক করবে না, ঠিক আছে। পিছনে দেখেন সিটটাতে অনেক উন্নত মানের একটা সিট। কিন্তু অনেকে বলে কি এটা প্লাস্টিক, না এটা প্লাস্টিক না, এটার ভিতরে কিন্তু আপনার লোহা দেওয়া আছে, লোহার ক্যারিয়ার দেওয়া আছে, দেখছেন? দেখাই দেন আপনি ভিডিও দেখাই দেন, লোহার ক্যারিয়ার দেওয়া আছে। অনেকে আপনার মানে এটা বসলে যেন আপনার সাইডে হ্যাঁ ব্যথা না পায়, সেই জন্য আপনি হ্যাঁ সেই জন্য
সাইডে বাচ্চাদের জামা কাপড় না লেগে হচ্ছে পড়ে যায়। আচ্ছা, তো এটা কত ইঞ্চি চাকা সাইকেল ভাই?
এটা 16 ইঞ্চি সাইজ।
16 ইঞ্চি চাকা। এটার কালার আছে কয়টা?
এটার মধ্যে কালার হয় তিনটা।
বডি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছরের বয়স গ্যারান্টি।
5 বছর বডি গ্যারান্টি থাকবে। এটা ফিনিক্স কোম্পানির সাইকেল। তো এটা বাচ্চাদের সাইকেল, খুব সুন্দর সাপোর্ট চাকা হচ্ছে ভাই এটা।
হ্যাঁ, এখানে একটা আপনার পুতুল আছে, পুতুলটা আমরা লাগানো হয় না, পুতুলটা লাগাই দিব। এখানে একটা সানগ্লাস আছে, হ্যাঁ, এটা এই যে সানগ্লাস আছে একটা।
এটা বাঁশির কাজ করছে।
সিটটা চাইলে আপনি উঁচে নিচে করতে পারবেন, হ্যান্ডেলটা উঁচে নিচে করতে পারবেন। আর ফ্রেমের তো বললাম 5 বছরের বডি গ্যারান্টি আছে। এটা ফুল চেন কভার আছে, বাচ্চাটার পায়ে চেন লাগবে না। আর আপনার সবচেয়ে এটা জিনিসটা যে ভালো দিচ্ছে, এটা টায়ার টিউবের কথা তো বললাম, টায়ার টিউবের এটা আপনি অনেকে ঝামেলা হয়, হাওয়া দিতে লাগে, অনেক দূর যাওয়া লাগে বা অনেক ইয়ে সমস্যা হয়, টিউব নষ্ট হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে এই সাইকেলের কোনো ঝামেলা নেই। এই সাইকেলে কোনো আপনার ঝামেলা নেই, এটা বাচ্চাটা একবার মন ভরে চালাতে পারবে, নষ্ট হবে না।
আচ্ছা, ওকে,
বাসার ভিতরে বলেন, রাস্তায় বলেন, সব ধরনের সব জায়গায় চালাতে পারবে এই সাইকেল।
আচ্ছা, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই সাইকেলের প্রাইস নিচ্ছি মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা। এই সাপোর্ট চাকা টাকা সহ সবকিছু মিলে বেল প্যাডেল এগুলো সবকিছু লাগায় কমপ্লিট করে দেওয়া হয়। আচ্ছা, তো সাইকেলটা 8,000 টাকায় এই সাইকেলটা নিয়ে হলো। তো আমাদের কাছে ছোটদের আর কি কি ধরনের সাইকেল আছে?
ছোটদের আমাদের কাছে আপনার 3 বছর থেকে শুরু করে উপরে আপনার 8, 9, 10, 12 বছর, 20 বছর, 30 বছর, সব ধরনের বয়স্ক মানুষদের জন্য আমাদের কাছে ক্লাস সাইকেলগুলো আছে।
আচ্ছা,
আপনি এখান থেকে দেখাতে শুরু করেন, সব ধরনের সাইকেল ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। এই যে এটা যে ছোট সাইজ গুলা, যেগুলো 12 ইঞ্চি সাইজ, এটা তো 16 ইঞ্চি দেখালাম, এটা হলো আপনার 3 থেকে 4, 5, 6 বছর বাচ্চাদের জন্য সেগুলা টিউবলেস সাইকেল।
সব টিউবলেস চাকা।
এগুলো এই যে একটা কালার একটা কালার, মেয়ে বাচ্চা থাকলে আপনি মেয়েদের গোলাপিটা নিতে পারেন, ছেলে বাচ্চা হলে লাল কালার বা ব্লু কালারটা নিতে পারেন। তারপরে এগুলো হলো 16 ইঞ্চি সাইজ, এগুলো আপনি নিতে পারেন। এগুলো আপনার ফিনিক্সের আছে, লিভেন্টের আছে, তারপরে নিনজা ব্র্যান্ডের আছে, তারপরে আপনার আর উপরে দেখেন যে উপরে আরো সাইকেল আছে, মেয়ে বাচ্চাদের সাইকেল আছে, লেডিস যে ফিলিপস কোম্পানি, ফিনিক্স কোম্পানি, বাংলাদেশের মেঘনা কোম্পানি, ইনশাআল্লাহ সব ধরনের সাইকেল আমাদের কাছে আপনি পাবেন। আর যারা মনে করেন যে আপনার বড় সাইজ সাইকেল চাইতেছেন, গেরালা সাইকেল দেখবেন, পাবেন। গেরালা সাইকেলের মধ্যে আমাদের কাছে অনেক ব্র্যান্ডের অনেক কোয়ালিটির সাইকেল আছে। মানে ভাই Mariam enterprise মানে একটা ব্র্যান্ড, আপনি এখানে আসলে ইনশাল্লাহ আপনি পছন্দ সাইকেল ইনশাল্লাহ নেবেন, একটা না একটা পছন্দ করে ইনশাল্লাহ আপনার নেওয়া লাগবে, কারণ এখানে সাইকেলের কোয়ালিটির অভাব নাই।
এক্স্যাক্টলি, আসলে
তারপর দিয়ে আপনার সব ব্র্যান্ডের সব কোয়ালিটির, যা সারা বাংলাদেশের যত ব্র্যান্ড আছে সব ধরনের ব্র্যান্ডের আপনি এখানে পাইবেন।
সব এখানে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, যদি ক্লাসিক নিতে চান তাহলে ক্লাসিক সাইকেলগুলো আছে।
এক্স্যাক্টলি, এখানে আসলে আপনি।
যারা বৃদ্ধ বয়সের যেতে আছেন, যারা ডেলিভারি কাজ টাজ করেন, তারা আপনার এই যে ক্লাসিক বাইকগুলো নিতে পারেন, ফিনিক্সের, রেলি, বাংলাদেশি মেঘনা কোম্পানির, তারপর দিয়ে আপনার আছে RFL এর, তারপরে আকিজের, তারপর দিয়ে আছে হিরো, সব ধরনের ইনশাল্লাহ সাইকেল আমাদের কাছে পাবেন।
আচ্ছা, তো দর্শক আজকের এই ভিডিওটা খুব বেশি বড় করতেছি না, আপনারা অবশ্যই জানেন যে কিভাবে অনলাইন থেকে অর্ডার করতে হবে। তারপর আবার একটু বলে দেই, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমাদের মিজান ভাই হচ্ছে নাম্বারটাতে থাকবে, আপনারা সরাসরি ভিডিও কলে অথবা অডিও কলের মাধ্যমে বা ভয়েসের মাধ্যমে আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে অনলাইনে এই সাইকেলগুলো নিতে পারবেন। আর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় কিন্তু আমাদের ফোনের অ্যাড্রেস দেওয়া আছে, সেটাও কিন্তু আপনারা চেক আউট করে করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিও।